Anik's Bangla Law Lecture, আইনের সহজ ও বিস্তারিত আলোচনা, যেখানে আমরা আলোচনা করি জটিল আইনি বিষয়গুলো সহজ ও বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করি। আজকের আলোচনার বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ, ঘোষণামূলক মোকদ্দমা। ঘোষণামূলক মোকদ্দমা বা ডিক্লারেটরি স্যুট আলোচনা করা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশে। তো বিশেষ করে ঘোষণামূলক মোকদ্দমার যে বিষয়টা ডিক্লারেটরি স্যুট, এটা মূলত আলোচনা করা হয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা বিয়াল্লিশে। আর চুয়াল্লিশে আলোচনা করা হয়েছে রিসিভার নিয়োগ বা অ্যাপয়েন্টমেন্ট অফ এ রিসিভার। ঠিক আছে, তো আমরা দুইটা বিষয় দেখব। ধারা বিয়াল্লিশে দেখব হচ্ছে কি, ধারা বিয়াল্লিশে আমরা দেখব হচ্ছে ঘোষণামূলক মোকদ্দমা ডিক্লারেটরি স্যুট, আর চুয়াল্লিশে দেখব হচ্ছে রিসিভার নিয়োগ। চুয়াল্লিশে দেখব হচ্ছে কি রিসিভার নিয়োগ। তো মূল আলোচনা শুরু করি। তো আজকে যে বিষয়টা দেখবো ধারা বিয়াল্লিশ অনুযায়ী, সেখানে বলছে কি যে ঘোষণামূলক মোকদ্দমা। তো ঘোষণামূলক মোকদ্দমা কখন দায়ের করতে পারে, কে দায়ের করতে পারে, সেটা চলেন দেখে আসি। তো যখন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির আইনগত পরিচয়, আইনগত পরিচয় বা সম্পত্তির অধিকার, দুইটা বিষয় দেখবেন, আইনগত পরিচয় বা সম্পত্তির অধিকার। যখন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির আইনগত পরিচয় বা সম্পত্তির অধিকার সম্পর্কিত সত্য অস্বীকার করে, তখন তিনি ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারেন। আমি সহজভাবে বলি, যখন কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির আইনগত পরিচয়, লিগ্যাল ক্যারেক্টারিস্টিক এবং সম্পত্তির অধিকার, সম্পত্তির অধিকার রাইট টু প্রপার্টি সম্পর্কিত সত্য যে মালিকানা আছে সেটা অস্বীকার করে, তখন তিনি হচ্ছে তার বিরুদ্ধে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারে যে না, এই যে আইন, তার আইনগত পরিচয়টা আছে এবং সম্পত্তির অধিকার আছে, সেটা আইন আইনি প্রক্রিয়ায় মানে আদালতের মাধ্যমে ডিক্রি প্রদানের মাধ্যমে তাকে ডিক্লার করে দিবে যে এই তার লিগ্যাল ক্যারেক্টারিস্টিকটা সত্যটা ডিক্লার করে দিবে এবং রাইট টু প্রপার্টিটা ডিক্লার করে দিবে। তো সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা অনুযায়ী দেখলাম কি, যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির আইনগত পরিচয় বা সম্পত্তির অধিকার অস্বীকার করে, তো অধিকারের সত্য অস্বীকার করে, তখন ওই ব্যক্তি তার সত্য চাওয়ার জন্য কি কি কোন কোন ক্ষেত্রে আইনগত অধিকার অথবা সম্পত্তির অধিকার সম্পর্কে সত্য চাওয়ার প্রেক্ষিতে সে আদালতে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারে। তো এখানে দেখলাম যে দুইটি ক্ষেত্রে বা বিষয়ে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করা যায়, একটা হচ্ছে আইনগত পরিচয় লিগ্যাল ক্যারেক্টারিস্টিক, আর একটা হচ্ছে সম্পত্তির অধিকার চেয়ে রাইট টু প্রপার্টি। আইনগত পরিচয় লিগ্যাল ক্যারেক্টারিস্টিক এবং রাইট টু প্রপার্টি সম্পত্তির অধিকার চেয়ে হচ্ছে কি সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারা অনুযায়ী হচ্ছে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করা যায়। তো ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের তামাদি মেয়াদ হচ্ছে ছয় বছর। এটা আমরা মনে রাখবো এমসিকিউর জন্য, যে ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের তামাদি মেয়াদ ছয় বছর। আর ঘোষণামূলক মোকদ্দমায় যে ডিক্রি প্রদান করা হয় সেই ডিক্রি বিরুদ্ধে প্রতিকার হচ্ছে সিপিসির সেকশন নাইনটি সিক্স অনুযায়ী আপিল দায়ের করা। তো ঘোষণামূলক ডিক্রি সেকশন ফোরটি টু অনুযায়ী, এসআর অ্যাক্টের সেকশন ফোরটি টু অনুযায়ী ঘোষণামূলক ডিক্রি প্রদান করলে তার বিরুদ্ধে প্রতিকার হচ্ছে সিপিসির সেকশন নাইনটি সিক্স অনুযায়ী আপিল দায়ের করা। আর আনুষঙ্গিক প্রতিকার চেয়ে মোকদ্দমা, মানে একটা মোকদ্দমায় কোর্ট ফি হচ্ছে সাধারণত তিনশো টাকা, ঘোষণামূলক মোকদ্দমার কোর্ট ফি হচ্ছে বিয়াল্লিশ ধারার অধীন তিনশো টাকা। কিন্তু যদি আনুষঙ্গিক কোনো প্রতিকার চায়, ফার্দার রিলিফ চায়, তো এই ফার্দার রিলিফের ক্ষেত্রে ঘোষণামূলক মোকদ্দমা দায়েরের জন্য কোর্ট ফি হবে কত টাকা? অ্যাড ভ্যালুরাম কোর্ট ফি হবে তখন। আর আনুষঙ্গিক বিষয় বা ফার্দার প্রতিকার, ফার্দার রিলিফ যেটা আছে সে সম্পর্কে মোকদ্দমা দায়েরের সময় হতে চায়, মানে মোকদ্দমা দায়েরের সময় ওই ফার্দার রিলিফটা চাইতে হবে, পরবর্তীতে চাইলে আদালত সেটা দিবে না। তো এই যে ফার্দার রিলিফ বা আনুষঙ্গিক প্রতিকার, এই বিষয়ে যদি আরো কিছু বিষয় আমি দেখতে চাই, তবে আপনাদেরকে সেটা বলছি, আপনারা নোট করে নিতে পারেন। সেটা হচ্ছে কি যে ঘোষণামূলক মোকদ্দমা মানে ঘোষণামূলক মোকদ্দমায় ঘোষণা প্রদান করা আদালতের ইচ্ছাধীন বা সুবিবেচনামূলক ক্ষমতা। আর যে ক্ষেত্রে বাদী আনুষঙ্গিক প্রতিকার বা ফার্দার রিলিফ দাবি করতে পারত, সেই সেখানে আনুষঙ্গিক প্রতিকার বা ফার্দার রিলিফ সহ ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে হবে। যদি আনুষঙ্গিক আরো প্রতিকার চায়, শুধুমাত্র ঘোষণামূলক প্রতিকার না, ঘোষণামূলক ডিক্রি না, এর সাথে আরো কোনো ফার্দার রিলিফ সে চায়, আনুষঙ্গিক প্রতিকার চায়, তবে ওই মোকদ্দমা দায়েরের সময় তাকে ওই আনুষঙ্গিক প্রতিকারটা, ফার্দার রিলিফটা চাইতে হবে। কিন্তু এখানে বললো কি, যে ক্ষেত্রে বাদী আনুষঙ্গিক প্রতিকার দাবি করতে পারত সেই ক্ষেত্রে আনুষঙ্গিক প্রতিকার দাবি করা বাদীর জন্য বাধ্যতামূলক, ফার্দার রিলিফটা চাওয়া বাদীর জন্য বাধ্যতামূলক। আরেকটা বিষয় বলছে কি, যে ক্ষেত্রে বাদী আনুষঙ্গিক প্রতিকার দাবি করতে পারত কিন্তু করেনি, সেই ক্ষেত্রে আদালতের ঘোষণামূলক মানে ঘোষণাটা না মঞ্জুর করা বাধ্যতামূলক। মানে বাদী ফার্দার রিলিফ চাইতে পারতো, আনুষঙ্গিক প্রতিকার চাইতে পারতো, কিন্তু আনুষঙ্গিক প্রতিকারটা সে চায় নাই, তখন এই ঘোষণামূলক মোকদ্দমার সাথে ওই ফার্দার রিলিফটা যেটা সেটা প্রদান করা আদালত, প্রদান না করা আদালতের জন্য বাধ্যতামূলক, আদালত প্রদান করতে পারবে না যদি বাদী না চায়। আর ঘোষণামূলক ডিক্রি মোকদ্দমা, ঘোষণামূলক ডিক্রি শুধুমাত্র মোকদ্দমার পক্ষগণ বা তাদের মাধ্যমে দাবিদার ব্যক্তিগণের উপর বাধ্যকর হবে। ঘোষণামূলক ডিক্রি শুধুমাত্র মোকদ্দমার পক্ষগণ বা তাদের মাধ্যমে দাবিদার দাবিদার ব্যক্তিগণের উপর বাধ্যতা বাধ্য হবে।
কিন্তু এই মামলা কোনো তৃতীয় ব্যক্তির উপর বাধ্যকর হবে না। ঘোষণামূলক মামলা বা মোকদ্দমা কোনো তৃতীয় ব্যক্তির উপর বাধ্যকর হবে না। তো একটা ঘোষণামূলক মোকদ্দমার উদাহরণ যদি আমরা দেখি, যেমন হচ্ছে দত্তক নেওয়া, একটা একটা শিশু সন্তান দত্তক নিল হিন্দু পরিবার, তো দত্তক নেওয়ার পরে এই সন্তানটা কি বৈধ কি বৈধ না, এটার একটা দত্তকটা কি বৈধ কি বৈধ না, এটা আদালতের কাছে ডিক্লারেশন চাইতে পারে, যে আদালত ঘোষণা করে দিতে পারে যে এই দত্তকটা বৈধ। অথবা ধরেন আপনার একটা সম্পত্তি, আপনার একটা সম্পত্তি দিয়ে পাশের এলাকার মানুষ হচ্ছে সরু রাস্তা করে হেঁটে চলাচল করে, তো আপনি আদালতের কাছে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারেন যে ওই সম্পত্তিতে হচ্ছে প্রতিবেশী এলাকার মানুষের চলাচল করার অধিকার নেই, এরকম একটা দাবি চেয়ে হচ্ছে আপনি আদালতের কাছে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারেন। অথবা বিবাহের ক্ষেত্রে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করা যায় যে আপনার সাথে অমুকের বিবাহ হয়নি, এরকম একটা ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারেন। অথবা আপনার সাথে অমুকের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তো এই যে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে এটার জন্য হচ্ছে কি ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করা যায়। যে লিগ্যাল ক্যারেক্টারিস্টিকটা এখানে আসবে যে ঘোষণামূলক মোকদ্দমা এক্ষেত্রে দায়ের করা যায়। তো এখন দেখবো হচ্ছে রিসিভার নিয়োগ, ধারা চুয়াল্লিশ, ধারা চুয়াল্লিশে বলছে কি রিসিভার নিয়োগ, রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগ আদালতের সুবিচনামূলক ক্ষমতা, রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগ আদালতের সুবিচনামূলক ক্ষমতা। তো রিসিভার নিয়োগ বলতে কি বোঝায়? যখন কোনো একটা প্রপার্টি, কোনো মোকদ্দমার কোনো একটা প্রপার্টি এরকম হয় যে আছে, তো এই প্রপার্টিটাকে অন্য একজন ব্যক্তি কাছে আদালত ক্ষমতায়ন করতে পারে যে সে তার কাছে এই প্রপার্টিটা সে দেখভাল করবে, তত্ত্বাবধানে তার তত্ত্বাবধানে রাখবে। তখন আদালত দেওয়ানি কার্যবিধি অনুযায়ী দেওয়ানি কার্যবিধির আদেশ চল্লিশ অনুযায়ী হচ্ছে রিসিভার নিয়োগ করতে পারে। তো এই যে রিসিভার নিয়োগ, ফলাফল, ক্ষমতা, তাদের অধিকার, কর্তব্য ইত্যাদি সকল বিষয় সিপিসি দ্বারা নিয়ন্ত্রিত হবে। রিসিভার নিয়োগ, তাদের ক্ষমতা, তাদের কর্তব্য, তাদের অধিকার এবং তাদের রেমিনারেশন সকল কিছু হচ্ছে কি সিপিসি দ্বারা নিয়ন্ত্রিত হবে। আর দেওয়ানি কার্যবিধির চল্লিশ নং আদেশ দ্বারা হচ্ছে কি রিসিভার নিয়োগ করা হয়। দেওয়ানি কার্যবিধির চল্লিশ নং আদেশ দ্বারা হচ্ছে কি রিসিভার নিয়োগ করা হয়, এটা আমরা সিপিসিতে পড়েছি। তারপর হচ্ছে রিসিভার নিয়োগের রিসিভারের পারিশ্রমিক কত হবে? একজন রিসিভার যাকে নিয়োগ করা হয়েছে তত্ত্বাবধায়ক, তার পারিশ্রমিক কত হবে সেটা নির্ধারিত না, আদালত সুবিচনামূলক ক্ষমতা প্রয়োগ করে এই রিসিভারের পারিশ্রমিক নির্ধারণ করবে। তারপর হচ্ছে মোকদ্দমা রায়ের পূর্বে বা পরে যে কোনো সময় রিসিভার নিয়োগ করা যায়। একজন রিসিভার সিপিসি অনুযায়ী মোকদ্দমা দায়েরের পূর্বে বা পরে যে কোনো সময় ওই প্রপার্টিটা তত্ত্বাবধায়ক তত্ত্বাবধানের জন্য একজন তত্ত্বাবধায়ক নিয়োগ করতে পারে। তো আজকের আলোচনা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।